আলাইকুম। আমার হলো নূর জানি ব্লগ থেকে আপনাদেরকে সদর আমন্ত্রিত। আর আপনাদের মাঝে এখন গান পরিবেশন করবেন আমাদেরই ইয়াসিন। ইয়াসিন আসো, যাও একদম তোমার, তুমি তোমার ইয়ে থেকে আসো ভাই, বলো সমস্যা না, বলো গান গাও, তাই তোমার গানটা ধরো। হ্যাঁ
আঙ্কেল শুরু কর।
গাও, হাসো না,
চোখ বুজিলে সামনে বাসে তোর মায়াবী মুখ, তুই ছাড়া বলকে সারাবে আমারে অসুখ। ডায়েরির মাঝে শুকিয়ে আছে তোর দেওয়া গোলা, হাজারো জনে হবে না রে পূরণ তোর অভাব। চোখ বুজিলে সামনে বাসে তোর মায়াবী মুখ, তুই ছাড়া বলকে সারাবে আমারে অসুখ। ডায়েরির মাঝে শুকিয়ে আছে তোর দেওয়া গোলা, হাজারো জনে হবে না রে পূরণ তোর অভাব। দিল পরিমাণ ভালোবাসা পাইতাম যদি তোর, পাড়ার লোকে বলতো না রে আমায় নেশাখোর। দিল পরিমাণ ভালোবাসা পাইতাম যদি তোর, পাড়ার লোকে বলতো না রে আমায় নেশাখোর।
পাইতাম যদি তোর, লোকে বলতো না রে আমায় নেশাখোর।
কার সাটের এই গুদাম খুলে গন্ধ শুষরে তুই, আমার সাথে হাজার স্মৃতি মনে নাই কিছুই। রাস্তার মাঝে তুন্ডুকানে আড্ডা জময় রোজ, যার জন্য ধরেছি নেশা সেও আজ নিখোঁজ। দিল পরিমাণ ভালোবাসা পাইতাম যদি তোর, পাড়ার লোকে বলতো না রে আমায় নেশাখোর।
আরে আমায় নেশাখোর।
দিল পরিমাণ ভালোবাসা পাইতাম যদি তোর, পাড়ার লোকে বলতো না রে আমায় নেশাখোর।
পাইতাম যদি তোর, বলতো না রে আমায় নেশাখোর।
জটিল।